সিলেটে আন্দোলনকারী শিক্ষার্থীদের সাথে পুলিশের পাল্টা ধাওয়া, আটক অর্ধশতাধিক। সিলেটে আন্দোলনকারীদের সাথে পুলিশের দফায় দফায় সংঘর্ষ ঘটে। শুক্রবার দুই আগস্ট দুপুরে মিছিল নিয়ে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মূল ফটকের সামনে আসেন শিক্ষার্থীরা অবস্থান নেন। এরপর পুলিশ তাদের সেখান থেকে সরিয়ে দেন। আন্দোলনকারীরা আখালিয়া এলাকায় অবস্থান নেন। এক সময় পুলিশের সাথে তাদের পাল্টা ধাওয়া সংঘর্ষ ঘটে। ঘটনাস্থল শুরুতে রণক্ষেত্রে পরিণত হয়। পরবর্তীতে পুলিশ তাদের টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেন। এক সময় বিক্ষিপ্ত ছাত্রছাত্রীরা পুলিশের দিকে ইটপাটকেল ছুড়তে থাকেন। তখন বিভিন্ন অলিগলিতে সংঘর্ষে জড়িয়ে পড়েন। এ সময় ঘটনাস্থল থেকে কয়েকশ ছাত্রছাত্রীকে আটক করেছে পুলিশ।